বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা কিছু পরিমাণ আপনাদের কাছে স্যাম্পলের ভিডিও নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকুন। আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভার একটি, আশুলিয়া একটি। বগুড়া একটি হলো মাটির ডালে পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে আমাদের কারখানা অবস্থিত। আপনারা দেখুন আমাদের মালের কোয়ালিটি এবং গুণাগুণ। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। যে যেখানে আছেন, দূরে আছেন, বিদেশে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন। মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সা ছাড়াই। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দিবেন। আপনারা ভাবছেন কী হে মালামাল ফিটিং করবেন, ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই। আমরা আমাদের দক্ষ মিস্ত্রিতে মালামাল ফিটিং করে দিয়ে থাকি। আমরা তিন কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।